আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ একটা বিগ ব্রেকিং শোনাবো আপনাদেরকে, ঠিক আছে? এতদিন পরে এই রাজ্যে পশ্চিমবাংলায় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী তানার হাইকোর্ট থেকে তানার রক্ষা কবচ তুলে নিলেন। এইবারে হাইকোর্ট জানিয়েও দিলেন এরপর তার গ্রেপ্তার করতে কোনো অসুবিধা হবে না। আপনারা দেখে নেন, আদৌ এই ব্যক্তিটা বিরোধী দলনেতা হিসেবে তার যা ভূমিকা ছিল, সেই ভূমিকাটা তিনি স্বচ্ছভাবে পালন করেননি বন্ধুরা। তিনি এমনভাবে উপস্থাপনা করেছেন, তিনি রক্ষা কবচ পেয়েছে বলে তিনি দেশের সংবিধানটাকে অপমান করেছেন, সংবিধানটাকে অপমান করেছেন। তিনি যথাযথভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার জন্য ভরি ভরি তার বিরুদ্ধে মামলা হয় এবং তার বিরুদ্ধে করা 15টা মামলা হাইকোর্ট খারিজ করলেন এবং তার বিরুদ্ধে তাকে যে প্রোটেকশন দেওয়ার জন্য যে রক্ষা কবচ দিয়েছিল বন্ধুরা, সেই রক্ষা কবচ আজ থেকে হাইকোর্ট তুলে নিলেন। এবারে চিন্তা করুন, এই বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর নসিবে কি আছে? এবং হাইকোর্ট জানিয়েও দিলেন যে এবারে তার গ্রেপ্তারি পরোয়ানা কোনো অসুবিধা নেই। তারপরে তাই দাঙ্গা বাঁধাবার জন্য এইবার প্রতিটা থানায় থানায় মামলা করলে যথাযথভাবে সংবিধান অনুমতি দ্বারা তা এফআইআর হবে। তা বন্ধুরা, সম্প্রতি দেখছিলাম কাকদ্বীপে সূর্যনগর বলে একটা পঞ্চায়েত আছে, তো সেখানে একটা কালী মূর্তি ভাঙা নিয়ে শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন যে ভাবছেন কি, এটা বাংলাদেশের দৃশ্য নয়, এটা আমাদের পশ্চিম বাংলায়। আর এই ঘটনাটা ঘটিয়েছেন জিহাদিরা। তারপরে কি পাওয়া গেল? তারপরে পুলিশ ইনভেস্টিগেশন করে পাওয়া গেল আসলে সেই ছেলেটার পরিচয়, তিনি বিজেপি করেন এবং আরএসএসের একজন সদস্য। তো আপনাকে শুভেন্দুবাবু, আপনি যে মিথ্যা কথা বলে বলে যে আপনি পার পেয়ে যাচ্ছেন, কারণ আপনি মিথ্যা কথা এই জন্য বলেন, আপনার রক্ষা কবচ তুলে দেয়া হয়েছিল বলে। এবারে যে রক্ষা কবচ তুলে নেওয়া হলো, এবারে কি হবে? সব সময় ভাবতে হবে যে ক্ষমতার জোরে অন্ধ হয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো যায় না। আজ জিহাদি কারা? যে ছেলেটা আজকের কালী মূর্তির মাথা ভাঙলো, তাকে পুলিশ ইতিমধ্যে অ্যারেস্ট করেছেন এবং তার যথাযথ আইনানুগ ব্যবস্থায় তাকে যোগ্য শাস্তির দাবি করছি আমরা পশ্চিমবাংলার মানুষ হিসেবে। কারণ কোনো ধর্মের ভাবাবে আবেগে আঘাত করা এটা আমরা পছন্দ করি না। সে আমরা এই দেশের মুসলিম, হিন্দু, আরও যে কোনো ধর্ম হতে পারে, কিন্তু এই বিজেপি, এই আরএসএস, এরা সর্বদাই উঠে পড়ে লেগেছে যে কিভাবে মুসলমানদেরকে ফাঁসানো যায়। কিন্তু ফাঁসাবার চেষ্টা করলেও তো আপনারা ফাঁসাবার চেষ্টা করতে পারেন, আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা যেমন করছেন, তেমন অসংখ্য ইউটিউব, প্রিন্ট মিডিয়া বলুন, সোশ্যাল মিডিয়া বলুন এবং যত নিউজ চ্যানেল আছে, আপনি শুভেন্দু অধিকারীর আপনার কথা কজন শুনবে জানি না, কিন্তু আপনার সাংবাদিকরা আগেই এই নিউজটা ছড়িয়ে দিয়েছেন এবং পুলিশকে স্যালুট জানায় যে পশ্চিমবাংলার পুলিশ তার দায়িত্ব পালন করেছেন এবং এই কাজের সঙ্গে, এই জঘন্য থেকে জঘন্যতম কাজের সঙ্গে যারা জড়িত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি আমরা, তীব্র নিন্দা জানাচ্ছি। যদি আজ কোনো মুসলমানের ছেলেও এই কাজটা করত, তারপরেও আমরা এই জঘন্যতম কাজের জন্য তাদের কঠোরতম কঠোরের শাস্তির দাবি জানাতাম। কারণ আমার কাছে আমার ধর্ম যেমন প্রিয়, তেমন আমার হিন্দু ভাইদের কাছে তার ধর্মও প্রিয়। অর্থাৎ কালী মূর্তির মাথা ভেঙেছে তার সম্প্রদায়ের মানুষ, সম্ভবত তার নাম হবে নারায়ণ হালদার, সম্ভবত হবে। তো যাই হোক, আপনাদেরকে দেখানো হবে। সম্প্রদায়ের মানুষ ভাঙলো, তিনি আবার বিজেপির সদস্য এবং আরএসএস এর সংগঠনের একজন সদস্য। তা বন্ধুরা কি বুঝলেন? এই বিজেপি দেশের জন্য ক্ষতিকারক, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য ক্ষতিকারক, করোনা ভাইরাসের থেকে ভয়ানক। তা আপনারা দেশের উন্নয়নের কোনো কাজ করতে পারবেন না, সেটা আপনারা প্রকাশ করতে পারেন না। আপনাদের ব্যর্থতা দিয়ে আপনারা প্রমাণ করছেন যে আপনারা দেশের জন্য কোনো কিছু করার যোগ্যতা অর্জন করতে পারেননি এখনো। শুধু আপনাদের করণীয় কি? আরএসএস আপনাদেরকে যা বলে দেয়, মুসলমানদের সঙ্গে হিন্দুদের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাও। একজন মেয়ে ফাঁসাবার চেষ্টা করেছিল রেপ কেসে মুসলমানকে, মুসলমান ছেলেদেরকে, সেখানেও পুলিশ তদন্ত করে বোঝা গেল সেই মেয়েটা অভিনয় করেছিল, আদৌ সেই ছেলেরা সেই কেসের সঙ্গে জড়িত নয়। আর আমাদের কাকদ্বীপ থানার অন্তর্গত সূর্যপুরে বা সূর্যনগরও হবে, তো সেখানে যে কালী মূর্তির মাথা ভাঙলো, তো সেখানেও গিয়ে দেখা গেল যে হিন্দু সম্প্রদায়ের ভিতরে একজন ছেলে, তাকে দুষ্কৃতী ছাড়া আমরা আর কিছুই বলবো না। আর শুভেন্দুবাবু এই ঘটনাটা ঘটার আগেই তিনি বলে দিলেন জিহাদিরা এটা কাজ করেছে। তাহলে জিহাদি বলতে আপনি তো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করেন, আর কালী পুজোর সময় মুসলমানরা ওখানে যায় না। আর যদিও এটা কেউ করতো, তাকে আমরা একইভাবে এই শাস্তির দাবি জানাতাম। কারণ আমাদের কাছে আমরা মুসলমান হিন্দু সবাই মিলে ভাই ভাইয়ের মতো আমরা ভারতবর্ষে পশ্চিমবাংলায় বসবাস করি। তা বন্ধুরা, এই শুভেন্দু অধিকারীর যে রক্ষা কবচ তুলে নিল, বন্ধুরা, হাইকোর্ট বলে দিল এবার গ্রেপ্তারি পরোয়ানা করা যাবে। এবার বলুন, পাপ কোনোদিন বাপকে ছাড়বে? উনি এবার বুক ফুলিয়ে রাস্তাঘাটে চলতে পারবেন? পাবলিক ওনার উপরে প্রচণ্ড ক্ষিপ্ত। তখন রক্ষা কবচ ছিল বলে তানার গ্রেপ্তারি পরোয়ানা নিষিদ্ধ ছিল, কিন্তু আজ বন্ধুরা একদম সুসংবাদ, হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিল শুভেন্দু অধিকারীর গ্রেপ্তারি পরোয়ানাতে কোনো নিষেধাজ্ঞা নেই এবং তার রক্ষা কবচ আজ থেকে তুলে নেওয়া হলো। তাহলে বন্ধুরা, এর মতো সুসংবাদ আর কি হতে পারে? তাহলে শুভেন্দুবাবু, তাকে তার পার্টির লোক এভাবে কিভাবে প্রোটেকশন দেয়, এবারে সেটা দেখার বিষয় আছে। তাহলে এখনও সময় আছে শুভেন্দু অধিকারী, আপনি শুধরে যান, না হলে কিন্তু পাবলিক ক্ষিপ্ত হয়ে গেলে তাহলে কিন্তু আপনার সমস্যা দাঁড়িয়ে যাবে। কারণ আপনার ভাষার দ্বারা প্রমাণ হয় আপনি দুষ্কৃতী এবং সন্ত্রাসবাদ ছড়াচ্ছেন। একবার বলছেন জিহাদিরা গন্ডগোল পাকাচ্ছে, কিন্তু সেখানে প্রমাণ হয়ে যাচ্ছে সেখানে মুসলমানরা কোনো গন্ডগোলের কোনো জড়িত নয়। তারপরে কি বলছেন আপনারা? বলছেন এসআইআর করবেন, করুন, এসআইআর করুন। এসআইআর করার আগে, ইনভেস্টিগেশন করার আগে আপনি বলে দিচ্ছেন 1 কোটি 1.5 কোটি মানুষ বাদ যাবেন। কেন? তাহলে এসআইআরটা কি এসআইআর এর মতো হবে? না এসআইআর করার আগে আপনার কাছে তথ্য চলে আসছে? এটাই হচ্ছে একটা সন্দেহের বিষয় আছে। তা ভারতবর্ষে প্রত্যেকটা স্বচ্ছ নাগরিককে বলবো যে আপনারা সচেতন থাকুন, এই বিজেপির ফাঁদে পা দেবেন না। আর এটা যখন করতে পারছে না, হিন্দু মুসলমানদের দাঙ্গা বাঁধাতে পারছে না যখন, তখন বলছে এসআইআর করে নাম বাদ দেওয়া হবে। অবশ্যই আমরা ভারতীয়, তা ভয়ের কোনো কারণ নেই। আমাদের 12টা প্রমাণপত্রের মধ্যে একটা প্রমাণপত্র নিশ্চয়ই আছে, আমরা এই দেশের নাগরিক। আর যারা এই দেশের নাগরিক নয়, তারা যে দেশের নাগরিক হোক, আমাদের দেশে ভোটার লিস্টে তাদের নাম থাকুক আমরা চাই না। চাই সেটা হিন্দু হোক, চাই সেটা মুসলমান হোক, আমরা আমাদের দেশের নাগরিক নিয়ে আমরা স্বচ্ছভাবে জীবনযাপন কাটাতে চাই। আবার আরেকটা নতুন চাল চাললো, বিজেপির উন্নয়নের কিছু করতে পারে না, দেশের জন্য এ বিপজ্জনক।
আর এই আরএসএস দ্বারা পৃষ্ঠপোষক এই বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এ ভারতীয় জনতা পার্টির বন্ধুরা, এর রাজ ক্ষমতায় যে সমস্ত রাজ্য আছে, সেই সমস্ত রাজ্যের নারীদেরকে সম্মান দেয় না, যারা রেপ করে তাদেরকে জামিন করিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। আর পশ্চিম বাংলায় কোনো একটা বিকৃত দুর্ঘটনা ঘটে গেলে এরা তখন নারীদের প্রতি উদারতা দেখায়। তো আমাদের পশ্চিমবাংলায় নারী যেমন মায়ের সমান, তাকে সম্মান করা উচিত, প্রতিবাদ করছেন, ভালো কথা। তেমন মণিপুরে কয়েকজন নারীকে ন্যাংটা উলঙ্গ করে, বিধ্বস্ত করে, বস্ত্রহীন করে রাস্তায় তাদেরকে অপমান করে হাঁটানো হয়েছিল। তখন শুভেন্দু অধিকারী, তখন শমীক ভট্টাচার্য কোথায় ছিল? সুকান্ত মজুমদার কোথায় ছিল? তখন কি এদের চোখে অন্ধ? না, আদৌ এরা নারীদের সম্মান করার জন্য এরা আন্দোলন করে না। প্রকৃতপক্ষে এরা সব জায়গায় রাজনীতি করতে চায় এবং এই রাজনীতি করতে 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 এরা এমন জায়গায় পৌঁছে গেছে, পাবলিক এদের যে আচরণ দেখছে, এই আচরণের কারণে 2026 সালের ইলেকশানে এরা যে 77টা কম বেশি এমএলএ জিতে আছে পশ্চিমবাংলায়, এই 77টা জায়গায় না ছটা থেকে না 16টা হয়ে যায়, বা 10টাও সিট পাওয়া এদের জন্য মুশকিল হয়ে যাবে। কারণ এদের নেতারা দেশের উন্নয়নের কথা বলে না, এদের নেতারা কোরআন ভুল ধরে, রাসূলের বাণী ভুল ধরে, মুসলমানরা সন্ত্রাস, মাওবাদী, এরা এসব করে করে বেড়ায়। কারণ রাজনীতি কাকে বলে এই বিজেপি আজকিত দুষ্কৃতীরা এদের মুখে মানে না। রাজনীতি হচ্ছে রাজ্য সেবা, রাষ্ট্রবাসীর সেবা, রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা। এই সুকান্ত মজুমদারের জানার কথা নয়, কারণ এরা হচ্ছে আরএসএস এর পান করা পানি পান করেছেন, তাই দেশের সংবিধান এদের চোখে কোনোদিনও পড়বে না। সব জায়গায় মিথ্যা কথা বলা যায়, সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধিয়ে দুটো একটা সিট জিতে গেলে ভেবে নিল যে আমি গোটা ভারতবর্ষের শাসিত করব বা শোষণ করব বা রাজ চালাবো, এটা হবে না। কারণ আমরা নাগরিক থাকতে আমরা ইংরেজদের তাড়াতে পেরেছি, নিশ্চয়ই এই সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী এই স্বৈরাচারী শাসক, এই সন্ত্রাসবাদীদেরকে আমরা স্বচ্ছ নাগরিক তাড়াবো। আমরা দেশ স্বাধীন করতে পেরেছি, নিশ্চয়ই আমরা পারবো আমাদের ভারতবর্ষকে স্বচ্ছতা, ভদ্রতা, শান্তি ফিরিয়ে নিয়ে আসতে আমরা পারবো। তা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আপনারা ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে গঙ্গাপুর টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য, মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গঙ্গাপুর টিভির সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।